শাশুড়ি মায়ের হাতের আলু পরোটা অনেক দিন পর খেলাম, অনেক মজা হয়েছিল। কে কে খাবেন আপনারা? সবাই আমাদের বাড়ি চলে আসবেন আলু পরোটা খাওয়ার জন্য, সবাইকে দাওয়াত দিলাম। আমার শাশুড়ি মা অনেক মজার মজার রান্না করতে পারে। উনি মাঝে মধ্যেই নানান ধরনের আইটেম তৈরি করে আমাদের পরিবেশন করে। আসলে অনেক মজা হয়, যেটাই বানায় সেটাই অনেক মজা হয়। এখন তো সবাই মোবাইল, ইউটিউব এগুলা দেখে মানে বানায় বানায়, কিন্তু উনি আরও আগে থেকেই, যখন এই মোবাইল ছিল না তখন থেকেই মানে মনের মতো একটা আইডিয়া করে বানাইতো। ওনার হাতে সব ধরনের রান্নায় অনেক টেস্ট হয়, মজা হয়।
দেখা তারপর থুমু হেটা।
যারা যারা ওনার হাতে খাবারগুলো খেয়েছে তারা অবশ্যই বলবে যে না, আসলে উনি খুব মজার মজার রান্না করতে পারে। আপনারাও সবাই বাড়িতে এরকম বানাবেন, ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় আসলে। খেয়ে দেখবেন আপনারা সবাই ট্রাই করে। ছোট ছোট বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এই ধরনের খাবারগুলো পছন্দ করে থাকে।